চিংড়ি মাছের মালাইকারি খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু বানাতে যে অনেক ঝামেলা। নারকেল কাটো, নারকেল কোড়ো, নারকেলের পেস্ট বানাও, তার থেকে নারকেলের দুধ বের করো, সে তো অনেক ঝামেলার ব্যাপার। মিশমি অনেক দিন থেকেই বলছে, মাম্মাম চিংড়ি মাছের মালাইকারি বানাও, কিন্তু মিঠাইকে নিয়ে না সময় একদম করে উঠতে পারছি না। আজকে ভাবলাম না একটু বানিয়ে দিই মেয়েটাকে। চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আর নারকেলটাও কেটে কুড়ে পেস্ট করে দুধটা বের করে নিয়েছিলাম। তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে সেই তেলেই তেজপাতা, গরম মশলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুনের পেস্ট আর গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছি। এর সাথে নারকেলের দুধটাও আমি দিয়ে দেব। দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে যখন কষিয়ে ওপর থেকে তেল ছেড়ে আসবে তখন না চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে, মানে যখন ফুটে আসবে চিংড়ি মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি আর অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। ব্যাস, গরম গরম ভাতের সাথে গরম গরম চিংড়ি মাছের মালাইকারি তো একদম রেডি। তোমরাও বানিয়ে বাড়িতে দেখতে পারো।